আপনি একবার চিন্তা করুন, শাহরুখ খানের এই স্টাইলটি যদি শাকিব খান আগে না করে শাহরুখ খান আগেই করতো, তাহলে কিন্তু এতক্ষণে সমালোচনার ঝড় বয়ে যেত পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে। বিশেষ কারো ফ্যানরা এতক্ষণে শাকিবের পেছনে লাগতো, তারা বলতো শাকিব খান সবসময়ের মতো আবার কপি করছে। তবে এই পর্যন্ত আমরা যতজন নায়ক দেখছি তারা কিন্তু শাকিবকে ফলো করেই বিভিন্ন স্টাইল দিচ্ছে। আজকে যেমন গালা থেকে ভাইরাল হয়েছে শাহরুখ খানের একটি ছবি, যেখানে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ সিনেমার একটি ছবি সাথে মিল পেয়ে যাচ্ছে সাকিবিয়ানরা, সেটাই এবার পোস্ট করেছে। কিন্তু তেমন একটা কাউকে ট্রল করেনি। যদি শাকিবের এই পোস্টারটি যদি আগেই শাহরুখের কপি হতো, তাহলে কিন্তু এতক্ষণে কেউ কেউ তো শাকিবের পেছনে লেগে যেত। কিন্তু আফসোস, তাদের তো জানা না শাকিব খান হচ্ছে পুরো পৃথিবীর মেগাস্টার এবং তাকে বিট করার মতো কেউ নেই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।